শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি হচ্ছে সবকিছু গুছিয়ে রান্না করতে আসছি, মাছটাও ভেজে ফেলছি। না গোছালে হয় কি, এই মেয়েটা খুব মাঝে মাঝে দুষ্টু করে, কোল থেকে নামতে চায় না। এখন কালকে বললাম না যে বাজার নাই, এখন আজকে সকালে যাব, ওই সময় আবার কান্নাকাটি শুরু করেছে, তারপরে আর যাই নাই। ভাবছি যে কিছু একটা রান্না করে খাবার নি, মাছটা ভেজে নিলাম। এখন হচ্ছে ওই তেলে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে মশলাগুলো দিয়ে দেবো। কাতলা মাছ আর কি একটু ঝোল রান্না করবো, অনেকদিন আর কি ঝোল খাওয়া হয় না, শুধু মাছ দিয়ে। এখন হচ্ছে আর কি মাংস যে মশলা দিই, পেঁয়াজ, আদা, রসুন, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, এগুলা দিয়ে একটু কষাবো। মেয়ের কথা বলতে বলতে মেয়ে ঘুম থেকে উঠে সারছে, তাহলে এটা এখন একটু কষাই। সুতিমা হচ্ছে এখন আমার কোলে, কোলের তো এখন নামবে না, কোলে নিয়েই রান্না করতেছি। এখন ওই মাছগুলো দিয়ে আর কোলে নিয়ে বসে থাকবো। আমার মামুনিটা হচ্ছে একটা পাগল, একটু রাগে যায়, স্মৃতিমা একটু রাগ বেশি, আমার মামুনিটার একটু রাগ বেশি। এভাবে যা হোক, আমি দেখি ওরা নিয়ে কোলে নিয়ে থাকি। ঝোলটা অনেকটাই কমে আসছে। এত সময় হচ্ছে ছুটিকে খাওয়াচ্ছি, এখনো অবশ্য খাওয়ানো শেষ হয় নাই। এখন হচ্ছে বেসিনের পর রাখি আইছি, ঝোলটা কমে আইছে, দেখি একটু নামাই আসি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইকে হয় আরেকজনের কাছে নিয়ে যেতে পৌঁছাতে সাহায্য করবে। তাই আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমাকেও পাশে রাখবেন। তরকারিটা হয়ে গেছে, এখন নামাই ফেলবো, ভিডিওটিও শেষ করে ফেলবো। আপনারা যে যেখানেই থাকুন না কেন সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন সেই আগের মতো আবার সব কিছু ফিরে পাই, রাস্তাঘাটে সঠিকভাবে চলাচল করতে পারি, এটুকু ছাড়া আর কোনো কিছু চাওয়ার নাই। এখন তো বাইরে যেতেও আমার ভালো লাগে না, খারাপ লাগে, তারপরে হচ্ছে ভয় লাগে। তাহলে আজকের মতন টাটা।